মামা, বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক কও।
হ্যাঁ,
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়ে করাটাই খারাপ,
বিয়ে করাটাই খারাপ কেন?
শরীর খারাপ হয়ে যায়।
তোমার কি বিয়ে করে শরীর খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, শরীর দুর্বল লাগে। বিয়ে করলে ভালো ভালো খাওয়া নাকি, পুষ্টি খাওয়া নাকি, ভিটামিন খাওয়া নাকি, তাই শরীর ঠিক থাকবে।
তুমি কি বিয়ে করে সুখী?
না, জীবনটাই ধ্বংস হয়ে গেছে।
তো জীবনে তুমি কি কি কারণে ধ্বংস হলো বা কি কি পরিবর্তন লক্ষ্য করছো বিয়ে করার পরে?
বিয়ে করে শরীর বললে তাও বউ আমাকে ভালোবাসবে না, অন্য জনের সাথে চলে গেল, তাহলে এটা হলো।
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
আমি মামা খুশি আছি, আমার বউ আমাকে বউ ভালোবাসে, দেখো ভালো। আমি এক মাসে যদি বাজার না না করি তাও আমার দেখে বহুত খুশি মামা, বহুত খুশি।
বিয়ে করে তুমি অনেক খুশি?
অনেক খুশি মামা।
কোনো বেজারও নেই কখনো?
না মা না।
এত বছর বয়সে কোনো গ্যাঞ্জাম বাঁধে নেই তোমার?
না না না, গ্যাঞ্জাম বাঁধেনি। খাইনিশা খাইনিশা মানে এমন ভাবে চলি আমরা একদম বইনের মতো, ভাই বোনের মতো।
আমার কি বিয়ে করা উচিত?
অবশ্যই।
এরকম ভালো বউ কই পাবো?
এই ভার্সিটির ভিতরে।
কই?
ভার্সিটির ভিতরে।
কোন ভার্সিটিতে যাবো?
এই ভার্সিটি।
ঢাকা ভার্সিটি।
হ্যাঁ।
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়ে করি নাই, খারাপ দিক আর ভালো দিক কোনটা কোন?
তুমি আর আমি একই।
বিয়ে করলে আমি একটা ভালো ওস্তাদ, বিয়ে করি নাই বুঝুন কেমন?
আমিও সেম এরকম। বিয়ে করা ভালো দিক আর খারাপ দিক বলো।
আগে কইলেন আপনার বাইরে সব চিকিৎসা করতে আন্য করছেন, পাকিস্তানে না হিনতে আন্য করছেন।
কার?
আপনার বাইরে যে মস্তকে ঠোল লাগাইছেন যে বাস আর এটি।
হ্যাঁ, বিয়ে করো নাই?
না মামা,
আমি তো না।
তুমিও বিয়ে করো নাই?
না।
বিয়ে কেন করো নাই?
আমি অর্থকড়ি নাই, ক্যাশ নাই, গার্জিয়ান নাই, হ্যাঁ জি।
এজন্য বিয়ে করো নাই? এখানে কি করতেছো এগুলো?
এই সময় কেটে দিয়েছি, ভাত টাত খাই সময় কেটে দিয়েছি।
সময় কেটে দিতেছো?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, বিয়ে করা
এই লাস্টে টাইম হয়েছে, অনেক ভাত খেয়ে জিরাইতেছি।
জিরাইতেছো?
ये सब क्या देखना पड़ रहा है?
আপনি বিয়ে করছেন? বিয়ে করেন, সমস্যা কি? আপনি গার্জিয়ান তো আছে।
বিয়ে হইলে তোমার সংসার তোমার ঠিক থাকবো, তুমি ভালো থাকবো, ছেলে মেয়ে হইবো, সব দিকে ঠিক থাকবো। আর এমনি থাকলে এই কুত্তার জীবন, কুত্তার দাম আছে, মানুষের দাম নেই।
বিয়ে না করলে?
বিয়ে না করলে একলা কোনো জীবন আছে? একটা জীবন শান্তি আছে? তুই এক জিজ্ঞাসা তো প্রশ্ন করে, শিক্ষিত মানুষ না, একলা জীবন সুখ শান্তি আছে?
কোনো শান্তি নেই।
এক লাখ টাকা আজকে আমার কোমরের মধ্যে লগে লগে ঘুমাইতেছি, কই কোনো শান্তি কই? ঘরে যা তিন বেলা ভাত খাই দেবামু, বিয়ে শাদী করলে ঘরে যা তিন বেলা ভাত খাই দেবামু, যা কাম করুম গায়ে গোসল দিয়ে সকাল বিকালে ভাত
খাইবা, অন্য কিছু খাইবা না?
ফকে কি তোর
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়া করা আর মরা এক কথা, আবার বিয়া করা বাঁচা এক কথা। যদি মেয়ে ভালো হয় তাহলে বিয়া করেন, আর যদি মেয়ে খারাপ হয় তাহলে বিয়া করেন না। কেন যেহেতু বিয়া করে আমি কষ্ট পাইছি, আমার মতো কষ্ট কেউ যাতে না হয়। মেয়ে ভালো ছিল না, যার কারণে সে অন্য জায়গায় সম্পর্ক কইরা সে আমার জীবন নষ্ট করে লাগছে। আজকে আমি রাস্তাঘাটে থাকার অবস্থা।
আমার এই বয়সে এখন কি আমার বিয়ে করার বয়স হয়েছে নাকি এটা কত?
আমার বয়স হয়েছে।
তাহলে বিয়ে করবো এখন?
আপনি কি কাজ করেন?
আমি কোনো কাজই করি না।
সামর্থ্য না থাকলে বিয়ে করার অনুমতি আমি দিতে রাজি।
মামা, বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
মন চাইলে রিক্সা চালাই, না চাইলে চালাই না, বিয়ে করার কোনো প্রশ্নই আসে না।
ও, তুমি বিয়েই করো নাই?
না না, বিয়ে না না, বিয়ে করবো না।
বিয়ে করবেই না?
বিয়ে করার মন মানসিকতাটাই আমার নাই মামা। মেয়ে মানুষের ওপর একটা বিশ্বাস যে আসলে সে বিশ্বাসই নেই।
তুমি কি প্রেম করছিলা?
অবশ্যই প্রেম করছিলাম।
তারপর?
তারপর শেখা খায় আজকে রিক্সার হ্যান্ডেল ধরে খালি পেডেল মারতেইছি মারতেইছি মারতেইছি, এখন যতই রাস্তা আগায় শেষ হয় না।
টাকা কেউ কেউ আছে আবার তোমার হলো বিয়ে করার পরে আবার অন্য জায়গায় ফিটিং ফিটিং মারে, এইটাও মারে।
খারাপ দিক কি বিয়ে করার পরে?
আমার এসব কাছে এইসবগুলো না ভাই, আমার কাছে আমার বউ ভালো।
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
হ্যাঁ,
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়ে করা ভালো, চার ঠ্যাং এক জায়গায় হয়।
কি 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 আরে বলুন।
চার ঠ্যাং এক জায়গায় হয়, বিয়ে করা ভালো তো।
খারাপ দিক কি?
খারাপ দিক পরে নিয়ে গেলে এসে পালা লাগে।